বনের গভীরে সূর্যের আলোয় ঝলমল করা পাতার ফাঁকে যখন নীলচে সবুজ ঝিলিক ধরা দেয়, তখন বোঝা যায় কোনো অদ্ভুত প্রাণীর আবির্ভাব হয়েছে। পাখিদের রাজা, সৌন্দর্যের প্রতীক আর ভারতের জাতীয় পাখি ময়ূর। হাজার হাজার বছর ইতিহাসে ময়ূর শুধু একটি পাখি নয়, বরং ভারতীয় সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা এক জীবন্ত প্রতীক। পুরাণ থেকে লোককথা, রাজপ্রাসাদের বাগান থেকে গ্রামীণ আঙিনা, যেখানেই তাকান ময়ূরের উপস্থিতি মানুষকে মুগ্ধ করেছে। কিন্তু শুধু সৌন্দর্যই নয়, এই অসাধারণ পাখির জীবনযাপন, অভ্যাস, বনের সঙ্গে মেলবন্ধন, তার বেঁচে থাকার সংগ্রাম, এসবের মধ্যেই লুকিয়ে আছে রোমাঞ্চকর গল্প। আজকের ভিডিওতে আমরা জানব ময়ূরের রঙিন পালকের রহস্য, তাদের সঙ্গী ডাকার অদ্ভুত নাচ আর বনের জীবনে তাদের ভূমিকা, এমনকি মানুষ ও ময়ূরের চিরন্তন সম্পর্কের এক অনবদ্য কাহিনী। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ, ময়ূর, বনের রঙিন নাচের সম্রাট। ময়ূরের পরিচয় ও বৈশিষ্ট্য। ময়ূরের বৈজ্ঞানিক নাম প্যাভো ক্রিস্ট্যাটাস। এটি ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান ও বাংলাদেশের কিছু অংশে পাওয়া যায়। ভারতের জাতীয় পাখি হিসাবে ময়ূর ভারতীয় সংস্কৃতির এক অপরিহার্য অংশ। সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হল তাদের ঝলমলে রঙিন লেজের পালক। আসলে এগুলি লেজ নয়, ট্রেন বা অতিরিক্ত পালক। পুরুষ ময়ূরের পালক থাকে ঝিকিমিকি সবুজ, নীল ও সোনালি আভা। প্রতিটি পালকের ডগায় থাকে চোখের মতো দাগ, যাকে বলা হয় ওসিলি। মেয়েরা তুলনামূলক ছোট, ধূসর বাদামি রঙের হয়, তাদের বলা হয় পিহেন, আর পুরুষ হল পিকক। ময়ূরের নাচের জাদু। বর্ষাকালে যখন আকাশে মেঘ জমে, তখন ময়ূরের সৌন্দর্য প্রকৃত রূপ ফুটে ওঠে। পুরুষ ময়ূর তখন ডানা মেলে ধরে, ঝলমলে পালক উঁচু করে সঙ্গীকে আকৃষ্ট করার জন্য নাচে। এই নাচ শুধু প্রজননের জন্য নয়, বরং প্রকৃতির এক অনবদ্য শিল্প। গবেষণা বলে মেয়েরা সেই পুরুষকে বেছে নেয় যার পালক বেশি উজ্জ্বল এবং নাচ বেশি আকর্ষণীয়। প্রাচীন ভারতীয় কবিতা থেকে আধুনিক সিনেমা পর্যন্ত ময়ূরের নাচ বরাবরই মানুষের কল্পনাকে রঙিন করেছে।
পুরাণ ও সংস্কৃতিতে ময়ূর। ভারতীয় পুরাণে ময়ূর বারবার এসেছে। মহাভারতে কৃষ্ণের ময়ূরপঙ্খী মুকুট আজও বিশ্ববিখ্যাত। কার্তিকেয় দেবতার বাহন ময়ূর। আবার বৌদ্ধ ধর্মে ময়ূরকে অমরত্ব ও প্রজ্ঞার প্রতীক বলা হয়। লোকসঙ্গীত, চিত্রকলা ও নৃত্যে ময়ূরের উল্লেখ অসংখ্যবার হয়েছে। গ্রামের ছেলেমেয়েরা আজও বর্ষার দিনে ময়ূরের ডাক শুনে আনন্দে ভরে ওঠে। খাদ্যাভ্যাস ও বনের ভূমিকা। ময়ূর সর্বভুক। তারা খায় শস্য, পোকা, ছোট সাপ, টিকটিকি, এমনকি বিষাক্ত সাপও। এজন্য গ্রামীণ এলাকায় মানুষ ময়ূরকে বন্ধু মনে করে। তারা কিভাবে বনের প্রাকৃতিক কীটনাশক হিসাবে কাজ করে তার গল্প সত্যিই বিস্ময়কর, কারণ তারা কৃষিক্ষেত্রের ক্ষতিকারক পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করে। ময়ূরের ডাক ও যোগাযোগ। ময়ূরের ডাক বর্ষাকালে বিশেষভাবে শোনা যায়। তাদের উচ্চকণ্ঠের ডাক আসলে সঙ্গী খোঁজার ডাক। গ্রামীণ মানুষ বলে, ময়ূর ডাকলে বৃষ্টি নামবে। হুমকি ও বেঁচে থাকার লড়াই। যতই সুন্দর হোক, ময়ূর কিন্তু বহু হুমকির মুখে পড়েছে আজকাল। বনভূমি ধ্বংস, শিকারীদের হাতে প্রাণ হারানো, পালকের অবৈধ ব্যবসা। তবুও সৌভাগ্যের বিষয়, ভারত সরকার ময়ূরকে সংরক্ষিত পাখির তালিকায় রেখেছে। ফলে এখন তাদের সংখ্যা তুলনামূলকভাবে নিরাপদ। ময়ূর ও মানুষের সম্পর্ক। ময়ূর শুধু বনের প্রাণী নয়, বরং মানুষের আনন্দ, কল্পনা ও সংস্কৃতির সঙ্গী। গ্রামীণ মানুষ তাদের ভালোবাসে, আবার শিল্পীরা ময়ূর থেকে অনুপ্রেরণা পান। ময়ূরের রঙিন নাচ যেন প্রকৃতির কবিতা। যদি এই গল্প আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল ওয়াইল্ড স্টোরিকে সাবস্ক্রাইব করুন।